Hello everyone, আশা করছি তোমরা ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এখন তো গরমকাল, এই গরমকালে জ্যান্ত মাছের পাতলা ঝোল খেতে কিন্তু সবারই ভালো লাগে। তাই আজকে একটা সহজ পদ্ধতিতে বাটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। এর জন্য বাটা মাছগুলো খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছিলাম আর তারপর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে বাটা মাছগুলো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ঠিক সেই সময় মিক্সার জারে একটা টমেটো দিয়ে দেবো কেটে, আর তার সাথে এক চামচের মতো সর্ষে, ঝাল অনুপাতে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো আর সামান্য হলুদ দিয়ে দেবো। ম্যারিনেট করা মাছগুলো তেলে দিয়ে দেবো। এক সাইডে যখন লাল হয়ে যাবে তখন উল্টো দিকটা মাছটা লাল করে ভেজে নেবো। মাছ ভাজার তেলের মধ্যে সামান্য একটুখানি হলুদ দিলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। সেম একইভাবে সব মাছগুলোকে দু সাইডেই লাল করে ভেজে তুলে রেখেছিলাম। ওই তেলের মধ্যে একটা বড় সাইজের আলু এইভাবে কেটে নিয়েছিলাম লম্বা করে। সামান্য নুন দিয়ে আলুগুলোকে হালকা লাল করে ভেজে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। তারপর এর মধ্যে যে সর্ষে বেটে রেখে দিয়েছিলাম সেই সর্ষে বাটার মিশ্রণটা দিয়ে দেবো। হালকা কিছুক্ষণ কষিয়ে নেব আর একে একে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি অল্প কিছুটা নুন দিয়ে দেবো, তারপর তার মধ্যে হলুদ দিয়ে দেবো। এরপর লো ফ্লেমে মশলাকে কষিয়ে নেবো আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো আর মশলার বাটিয়ে ধুয়ে রাখা জলটাও দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে গ্রেভিটা ফুটতে দেবো আর আলুটা সেদ্ধ হতে দেবো। আশা করব ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে এই সহজ পদ্ধতিতে বাটা মাছের ঝোলের রেসিপিটা তৈরি করে দেখো আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করানো রইল, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানো রইল। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে গ্রেভিটা ফুটতে দেবো আর তার মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে গ্যাস অফ করে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে।